এটা হচ্ছে মিশ্র তরল সার। এই সারটা কিভাবে তৈরি করা হয় এর আগেও অনেকবার বলেছি। ফলের খোসা, সবজির খোসা, ডিমের খোসা, চায়ের পাতা, ভাতের ফ্যান, চাল ধোয়া জল, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, যাবতীয় যত আমার বাড়ির ফেলে দেওয়া জিনিস সেগুলোকে পচিয়ে সেই তার ভেতর জল দিয়ে এই জলটা আমি বের করে নিলাম। আজকে আমি এই তরল সারটা কোন গাছে দিচ্ছি তোমরা দেখতে থাকো। তার সঙ্গে পুরনো ভাত আর কলার খোসা ভেজানো এটাও দেব। কেন দেব? এতে তো আছেই, একটাই আছে হিউমিক অ্যাসিড, আর কলার খোসায় তোমরা জানো প্রচুর পরিমাণে, কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর পচা ভাতে হিউমিক অ্যাসিড থাকে। এটা শিকড়ের বৃদ্ধি কার্যকারিতা বৃদ্ধি পাবে আর কলার খোসায় ফুল আনতে সাহায্য করবে। এই আর একটা তোমাদের দেখাচ্ছি, দেখো, এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট মোবোমিন। এটা গাছে দেব, এতে কি কি আছে না আছে সব কিছুই দেখো, এখানটার পিছনে লেখা আছে। এটা হচ্ছে plant nutrient for bumper harvest of fruit and vegetables. এটা দিলে গাছের পাতাটা তো সবুজ হবেই, হলুদ অংশটা কেটে যাবে, প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষ করতে পারবে এবং গাছটাও সতেজ সবুজ হবে। তার সঙ্গে দেব সিউইড, সাগরিকা, এটাও গাছের পুষ্টি। এই দুটো দেব। কতটুকু দেবো? সাগরিকা দেব 1 লিটার জলে 2 ml আর মৌমিন দেবো 2 গ্রাম দিয়ে স্প্রে করব। একদিন দেব এটা মাইক্রোনিউট্রিয়েন্টস আর এটা দেবো, আর একদিন দেবো সাগরিকা। দুদিনে দুরকম দেবো। তার সঙ্গে আজকে আমি কি দিতে চলেছি দেখো। প্রথমেই তোমাদের যে সারটা দেখালাম সেই তরল সারটা তো আমি দেব, জলের সঙ্গে মিশিয়ে দেব। কতটা দেব, কি পরিমাণে দেব এবং গাছগুলো কেমন হয়েছে দেখতে সব দেখাবো তোমাদের, সাথে থাকো। এই যে সাগরিকাটা দেখছো, এটা ইফকো বাজার থেকে আমি নিয়ে এসেছি। খুবই খুবই উপকার। এটা আমি যেমন ড্রাগন গাছে দিই এবং সব রকম গাছে কিন্তু এটা দেওয়া যায়। এটা একদম গাছের, এই যে আমি যে গাছটা আজকে দিতে যাচ্ছি খাবারটা, তার প্রচুর পরিমাণে ফুল আনা দরকার। ফুল কেন দরকার সেটা আমি পরে বলছি। তার জন্য আমাদের এই দুটো দিতেই হবে। এই দুটো না দিলে গাছের সতেজ সবুজ ভাবটা আসবে না এবং সতেজ সবুজ ভাবটা না আসলে কিন্তু আমরা ফলন ভালো পাবো না। তার জন্য এই দুটো আমরা দেব। এতে যে কি কি উপাদান আছে সব কিছুই পেছন দিকটা দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা পচিয়ে রেখেছি প্রায় 6 দিন মতন। এটা খুবই উপকারী। আমরা বাজার থেকে হিউমিক অ্যাসিড কিনতে পারি, আবার বাড়িতেও তৈরি করতে পারি। আমি একদম পচা ভাতের সঙ্গে কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমার দুইভাবে কাজ করবে। এবার আমি যে তরল সারটা দেবো তার মধ্যে এটা মিশিয়ে দিলাম।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে নতুন বাগানে চলে এসেছি। একটা খুব সুন্দর গাছ, এর আগে তোমাদের দেখিয়েছি। আমার খুব শখের, প্রত্যেক বছরই চাষ করি, এবছরও করেছি। তো তাদের প্রথম পর্যায়ের সার দিয়ে চাষ করেছিলাম, এবার দ্বিতীয় পর্যায়ে সার দেওয়া হয়ে গেছে। আজকে একটু তৃতীয় পর্যায়ে সার দেবো। একান্ত নিজে হাতে তৈরি করা যে সার আছে সেই মিশ্র তরল সার দেব। তো চলো কি গাছ দেখা যাক। চলে এসেছি দেখো বাদাম গাছের কাছে। দেখতে কেমন হয়েছে সেটা তোমরা বলবে, আমি কিছু বলবো না। আমি কীটনাশক এখনও কিছু দেওয়া হয়নি। সবথেকে বড় কথা সময়ের বড় অভাব। বেশ ঘনভাবে হয়ে গেছে। আমি লাগিয়েছিলাম মোটামুটি ফাঁকা ফাঁকায়, কিন্তু বেশ ঘন হয়ে গেছে দর্শক বন্ধু, ভীষণই ঘন হয়ে গেছে, প্রচুর আগাছা জন্মিয়েছে। লেবার তো পাচ্ছি না, লেবারের সমস্যা তো এখানে আছেই। এবার প্রথমত আমাদেরকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ গাছটা আগে দেখিয়ে নিই। এই যে যত সব আগাছা আছে এগুলোকে আমাদের দমন করতে হবে। তো এগুলোকে দমন করার পর আমি লিকুইড সার প্রয়োগ করব। সেই সারটা কি তো তোমাদের তো বললাম, কিভাবে কি তৈরি করতে হয় না করতে হয় সবই তো জানো, আবারও বলছি। এই যে আগাছা এর ভেতর হয়েছে, আগাছাগুলোকে দমন করতে হবে, পর আমরা লিকুইড দেব। খুব সুন্দর দেখতে হয়েছে দর্শক বন্ধু। 4 মাসের ফল, তো 4 মাসের মধ্যে মোটামুটি আমার 2 মাস কেটে গেছে, আরও 2 মাস রাখতে হবে। আমি মোটামুটি তৃতীয় পর্যায়ের সার দিতে চলেছি। প্রথমে আমি কি দিয়ে চাষ করেছিলাম সেটা তো হবি অফ সুলেখাতে আছে, দ্বিতীয় পর্যায়ে কি দিয়েছি তাও হবি অফ সুলেখাতে আছে। আজকে তৃতীয় পর্যায়ে কি দিতে চলেছি তো চলো দেখাই। তবে এই যে গাছে দেখতে পাচ্ছ, এই যে ফুল আসছে, ফুল দুবার তিনবার আসে, তো ফুল যত হবে ততই এর ভালো। এখান থেকে একটা সরু নলের মতন অংশ বেরোয়, সেইগুলো মাটির ভেতর যাবে, তারপরে বাদাম হবে। এইটাই আমি শুনেছি। যথারীতি গাছগুলো মোটামুটি হয়েছে। আমি লেডি ফার্মার হিসাবে যতটুকু পারি করি, আমাকে তো কেউ হেল্প করে না দর্শক বন্ধু। আমি একান্ত নিজের মতন করে বাগান করি।
তো সারটা দেব কিভাবে দেব, তো চলো দেখাই। তরল মিশ্র সার নিয়ে আসা হয়ে গেছে। এবার প্লেন জলের সঙ্গে মেশাবো, কতটা জলের সঙ্গে মেশাবো দেখাই চলো। প্লেন জল নিতে হবে, দেখেছো তো জলটা পড়ে যাচ্ছে। এই এবার দিয়ে দেব। এখানে ভিলি আছে, ভিলিতে দিয়ে দেবো। দেখো জলটা দিয়ে দেবো। এই যে ভিলি আছে, ভিলি কাটা হয়েছে, ভিলির মধ্যে দিয়ে দিয়ে দেবো।
তরল মিশ্র সার প্রয়োগ করা হয়ে গেল। তবে আলু তোলার পর কিন্তু আমি বাদাম চাষ করেছি। এই মাটিতেই আলু হয়েছিল, খুব সুন্দর আলু হয়েছিল। দর্শক বন্ধু, ঠিক আলুর মতন আমি ভিলি করেছি। ভিলি মানে দুই দিকটা উঁচু, মাঝখানটা ফাঁকা। ঠিক সেই ফাঁকা ফাঁকার ভিলি মাঝখান দিয়ে ডাউন অংশটাতেই আমি তরল অংশ সারটা দিয়ে দিলাম। আর এতে জল খুব কমই লাগে, মাঝে মাঝে জল দিই, বেশি জল দিলে আলু তোমার বাদাম পচে যাবে। আমার খুব শখের এগুলো। আমি প্রত্যেক বছর আলু বাদাম এগুলো চাষ করি। দর্শক বন্ধু, আমার আরও ইচ্ছা ছিল বস্তা চাষ করা, আমি লেবার পাইনি বলে করতে পারিনি। এখানে আমি অনেকগুলোই বাদাম রোপণ করেছিলাম, কিন্তু সবগুলো বেরোয়নি, হালকা হালকা মাঝে মাঝে বেরোয়নি, সেগুলো দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা হয়ে আছে। ভীষণই আমার খারাপ লাগছে। আমার এখন মনে হচ্ছে যে ওগুলো যদি থাকতো কি ভালো লাগতো। খাই না খাই, এই যে সবুজ একটা গাছ সুন্দর দেখতে পাচ্ছি চোখে, এটা আমার ভীষণই ভালো লাগছে। দেখ মনে হচ্ছে কোনো একটা শাক। হ্যাঁ, শাকটা পাতাটা দেখতে অনেকটা মেথি শাকের মতন। তবে এই যে যত ফুল আসবে ততই কলার খোসাটা দেওয়া হলাম, এতে অনেকটাই উপকার হবে। এরপরে আরও কি আমি এদের ওপরে প্রয়োগ করছি, আর এদের আজকে এটা দিলাম, কালকে তোমার লিকুইড যে দুটো দেখালাম স্প্রেটা করে দেবো, ব্যাস দুদিনে দুরকম দিয়ে দেবো। এটাই হচ্ছে আমার পরিচর্যা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। বাদাম কেমন হচ্ছে পরপর আপডেট আসছে, কেমন করে লাগিয়েছি, কি সার দিয়েছি আগের ভিডিওগুলোতে আছে, তোমরা যদি চাও তাহলে কিন্তু দেখে নিতে পারো। কারণ গতবারের তুলনায় এবার আমি মনপত খুব সুন্দর করে চাষ করেছি। জানি না কেমন ফলন হবে, যেমন হবে সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। আজকে আসি, টাটা।